গাইস, গরম পানি করছি, এরপরে লাউটা করছি, আপনার কষিয়ে নিচ্ছি।
আসলে কি করবো লিখে যাবে?
কষানো হয়ে গেলে গরম পানি লাউয়ের ভিতর দিয়ে দেবো। তারপরে মাছগুলো দিয়ে দেব তরকারির ভিতরে। তারপরে ঝোল করব, ঝোল হলে আমার রান্না শেষ হয়ে যাবে। জানালা খোলা যায় না বাতাসে। 5 মিনিট হয়ে গেল, আমার লাউটা কষানো হয়ে গেছে। 5 মিনিট ধরে আমি জাল করলাম। এখন আমি লাউ একটু গরম পানি দিলে ভালো হয় কি, লাউ ঠান্ডা পানি দিলে লাউটা আবার শক্ত হয়ে যায়, এই জন্য লাউ আমি গরম পানি করে দিই। এখন একটা পুরো আস্ত লাউ আমি রান্না করলাম। আমরা একটু সবজি একটু খাই না, তবে খেলে অনেক বেশি খাই। হয়ে গেল। এরপরে আমি বলক পেরে গেছে, গরম পানি দিয়েছে তো তাই বলক পেরেছে।
মামি ব্যথা পেয়েছি।
হলো কীভাবে ব্যথা পেলে পাখি? কোন জায়গায় ব্যথা পেয়েছে শোনা? কই?
এটা আর এটা।
ওরে আল্লাহ রে, কত ব্যথা পেয়েছে আমার সোনা পাখিটা। দেখি কীভাবে ব্যথা পেলে পাখি?
আমি চালানা গিলে এটা ব্যথা পেয়েছি, আর এটা হচ্ছে সেই পরে
তুমি জানালার গ্রিলে ব্যথা পেয়েছো কেন? গ্রিলে গিয়েছিলে কেন বলো?
দিয়েছিলাম।
দুষ্টু করতে?
হ্যাঁ।
দুষ্টু করে না, যাও। এখন আমি মাছগুলো সুন্দর করে একে একে দিয়ে দিলাম। আমরা তিনজন তিনটা মাছ রান্না করলাম। আমার ছোট বাচ্চাটা খেতেই চায় না, ওকে জোর জবরদস্তি করে খাওয়ানো লাগে মাছ টাছ সবজি। এখন যাক, আল্লাহ রসুল নামে আল্লাহ রহমত, এখন একটু সবজি টবজি খাচ্ছে। এই গত সপ্তাহখানেক ধরে খাচ্ছে সে শাক সবজি, শাকও খাচ্ছে। দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা যেন সুস্থ থাকে, খাওয়া দাওয়া করে ঠিক মতো, আর ছোটো বাচ্চা যেন খেতে চায় সে খেতেই পারে না, এটাই তার বড় প্রবলেম। খুব প্রচণ্ড কষ্ট হয় তাদের খাওয়াতে গেলে। দেখেন গাইস কত সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি এটা ঢেকে রাখবো। এরপরে সুন্দর মাঝারি আছে হতে থাকবে। এটা আমার আঁচটা অনেক বাড়ানো, আমি একটু সময় 2 মিনিট হাই ফ্লোতে আমি এটা কুক করব। তারপরে আমি ফ্লোটা লো করে দেব, মিডিয়াম আঁচ দিয়ে আবার 2 মিনিট। তারপরে একদম ডিম দিয়ে অনেকক্ষণ পর আমি সেটা বন্ধ করব। আধা ঘন্টা লাগবে আমার এই রান্নাটা করতে। সুন্দর করে আমার সবজিটা সিদ্ধ না হলে ভালো লাগে না আমার কাছে। আমি বেশি আগুনে, অতিরিক্ত আগুন দিয়ে তরকারি রান্না করলে তরকারির স্বাদটা থাকে না, স্বাদটা নষ্ট হয়ে যায়, পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এই জন্য আমি 2 মিনিট আপনার এই বেশি আঁচে রাখি। তারপরে এই যে বলক বেরিয়ে গেল। এবার আমি ঝোল খাবো যেহেতু, এবারে মিডিয়াম করে দিলাম। দেখেন ফ্লোটা মিডিয়াম করে দিলাম, মিডিয়াম আঁচে রাখলাম। এরপরে মিডিয়াম আঁচে রাখার পরে আরও 2 মিনিট রাখবো এরকম, মানে পানিটা আমার যেয়ে দেখবো একটু মানে আমার টানানোর মতো হয়েছে, মানে এর চেয়ে আর লাগবে না, তখন আমি সেটাকে লো করে দেবো একদম। লো করে দিলে হয় কি আপনার ঝোল তো টানে না, ঝোল টানে না, এই জন্য আমি একটু সময় জাল করে কিন্তু সবজিটা সিদ্ধ হবে খুব সুন্দর, লো আঁচে যদি রাখি। আমার হয়ে গেল। এভাবে আমি ঢেকে দিয়ে আমি এখন যাব গোসল করব, নামাজ পড়বো। ততক্ষণ আমার এটা লো আঁচে হতে থাকবে। আধা ঘন্টায় আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।